gut health বা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করার জন্য প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার খুবই কার্যকর। প্রোবায়োটিক হলো উপকারী ব্যাকটেরিয়া যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য রক্ষা করে। জেনে নেই প্রোবায়োটিকের উৎস হিসেবে যে খাবারগুলো উপকারী। ঘরে তৈরি বা বাজার থেকে প্রাপ্ত প্রোবায়োটিক দইয়ে উপকারী ব্যাকটেরিয়া থাকে যা হজম প্রক্রিয়া উন্নত করে। এটি গাট হেলথের জন্য সবচেয়ে বেশি প্রচলিত এবং কার্যকর। ছানা বা কেফির হলো এক ধরনের প্রোবায়োটিক সমৃদ্ধ পানীয় যা দুধ থেকে তৈরি এবং ল্যাকটোজ হজমে সহায়ক। প্রাকৃতিকভাবে গাজন করা দুধ থেকে তৈরি লাচ্ছি প্রোবায়োটিক সমৃদ্ধ। প্রাকৃতিকভাবে গাজন করা শাকসবজির আচার যেমন গাজর, মূলা, সিম, বিট প্রোবায়োটিকের ভালো উৎস, তবে অতিরিক্ত লবণ ও ভিনেগারযুক্ত এড়ানো উচিত। কিমচি কোরিয়ান ফার্মেন্টেড খাবার যা বাঁধাকপি ও অন্যান্য শাকসবজি দিয়ে তৈরি। পানিতে এক রাত ভিজিয়ে রাখা ভাতে গাজন প্রক্রিয়ার মাধ্যমে।